আজকে আমার খুব পছন্দের একটা শাক রান্না করলাম। আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন যাবৎ ভাবতেছি যে আমি লাউ শাক রান্না করব, কিন্তু সময় পাইতেছি না, এটা কীভাবে কুটবো, কীভাবে কী করবো। তাই আমার বাসায় একজন আছে, উনি বলতেছে আমি কেটে দিব, আপনি নিয়ে আসেন, সমস্যা নেই। তো আমি দুপুরে বাসায় না গিয়ে ওখানে গিয়ে এগুলো নিয়ে আসছি, আনি ওনাকে দিয়ে দিলাম। যাই হোক, উনি এগুলো কেটে কুটে নিয়ে আসলো। আমি দোকান থেকে দুইটা রসুন, দুইটা পেঁয়াজ, মানে যা যা লাগে সব কিছু নিয়ে রাত্রে বারোটা বাজছে দোকান বন্ধ করে বাসায় চলে আসলাম। এসে প্রথমে আমি মাছগুলি ফ্রাই করলাম, কারণ মাছ ফ্রাই না করলে আমার কাছে ভালো লাগে না, তাই মাছগুলি প্রথমে ফ্রাই করলাম। এগুলো হয়েছে যে ওমানে এগুলাকে আপনার সীমা মাছ বলে, কিন্তু বাংলাদেশে এগুলারে নারকোল্লা মাছ কি একটা বলে। যাই হোক, তো আমি এগুলো নিয়ে আসলাম। প্রায় এখন রাত বারোটা বাজতেছে, প্রায় একটা বিশ এরকম। যাই হোক, এগুলো নিয়ে এসে উনি এগুলি কেটে কুটে রাখছিল। যাক আলহামদুলিল্লাহ, এই শাকগুলো উনি কেটে দিছিল। যাই হোক, এগুলো এসে আমি রান্না বসালাম। এই শাকগুলো আমি শেষ খাইছিলাম প্রায় আরও আট মাস আগে, যখন আমি বাংলাদেশে ছুটিতে গেছিলাম তখন আমি এগুলো খাইছিলাম। আসলে এগুলো আমার কাছে খুবই পছন্দের, খুবই ভালো লাগে। আলহামদুলিল্লাহ রান্না শেষ হয়ে গেল। রাত্রেও অনেক বাজে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি। বাসা নিয়ে আসি, একটু টেস্ট করে দেখলাম, না মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমি এখন খাবো না, আসলে আমি দোকানে বার্গার খাইছিলাম তো সেই কারণে। যাই হোক, এখন ঘুমাবো, কালকে সকালে আবার ডিউটি আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।